উর্মির সাথে চক্রান্ত করে রূপার ক্ষতি করতে সেনগুপ্ত বাড়িতে এসে রূপার হাতেই ধরা পড়ল ছদ্মবেশী মিসকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা সূর্য লাবণ্যকে অ্যাডাপ্ট করে, নিজেদের মেয়ের স্বীকৃতি দেয়। লাবণ্যের জন্য কেক আনে, লাবণ্য কেক কেটে সবাইকে নিজের হাতে করে খাইয়ে দেয়। সবাই মিলে অনেক মজা আনন্দ করে, কিন্তু উর্মি প্রচণ্ড খেপে গিয়ে লাবণ্যকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, এমনকি লাবণ্যের গায়ে পর্যন্ত হাত তোলে। তখন রূপা উর্মিকে আচ্ছা করে ধোলাই করে আর উর্মি প্রচণ্ড খেপে যায়। উর্মি মনে মনে ভাবে, রূপা তোর জন্য আমার এত বড় সর্বনাশ হয়েছে, তোকে আমি ছাড়বো না, তোকে আমি শেষ করে ফেলবো। অপরদিকে মিসকার শাস্তির মেয়াদ শেষ পায়, ছাড় পেয়ে যায় মিসকা। মিসকা বলে, সূর্য আমি খুব তাড়াতাড়ি তোর কাছে আসছি। এই বলে মিসকা বৃদ্ধার ছদ্মবেশে হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। উর্মি মিসকাকে চিনতে পারে। উর্মি বলে, মিসকা তুমি আবার? উর্মি মনে মনে ভাবে, রূপার ক্ষতি করতে হলে মিসকার সাথে আমাকে হাত মেলাতেই হবে। এই বলে উর্মি রূপার ক্ষতি করতে মিসকার সাথে চক্রান্ত করে, ছদ্মবেশী মিসকাকে সেনগুপ্ত বাড়িতে আনে। উর্মি বলে, উনি আমার গ্রামের বাড়ির দিদা, ওনার কেউ নেই, ওনার শরীরটাও খুব একটা ভালো নেই, তাই কয়েকদিন এখানেই থাকবেন। তবে বৃদ্ধার ছদ্মবেশী মিসকাকে এক ঝলক দেখে চিনতে পারে রূপা। রূপা বলে, না উনি এ বাড়িতে থাকবেন না। উর্মি বলে, মানে তুই এসব কি বলছিস রূপা? তুই যাকে ইচ্ছে তাকে রাখতে পারিস, আর আমার সেই অধিকার নেই? আমি কি পারি না আমার নিজের কাউকে এ বাড়িতে রাখতে? তখন রূপা বলে, হ্যাঁ অবশ্যই পারো, কিন্তু কোনো ক্রিমিনালের জায়গা এ বাড়িতে হবে না। তার শুনে সবাই চমকে ওঠে। দীপা বলে, কি বলছিস রূপা, ক্রিমিনাল মানে? তখন রূপা মিসকার ছদ্মবেশটাকে টেনে খুলে দিয়ে বলে, কি তোমরা চিনতে পারছো কাকি আর বৃদ্ধা দিদা আসলে কে? মিসকাকে দেখে সবাই চমকে যায়। সূর্য বলে, মিসকা তুই এখানে কেন? তুই এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যা, তা না হলে তোকে আমি শেষ করে ফেলবো। দীপা বলে, মিসকা ভেবেছিলাম তুমি শুধরে গেছো, কিন্তু তোমার মতো মহিলা কোনোদিন শুধরে যেতে পারে না। রূপা বলে, ছি কাকিয়া ছি, তুমি আমার ক্ষতি করতে কিনা একটা ক্রিমিনালের সাথে হাত মিলিয়েছো? রূপা বলে, মিসকা সেন তুমি কুমারকে খুন করে আমাকে ফাঁসিয়েছিলে, তোমাকে আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপার ক্ষতি করতে সেনগুপ্ত বাড়িতে এসে রূপার হাতেই যেন ধরা পড়ে ছদ্মবেশী মিসকা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।